সাথে সাথে মারয়াম আলাইহাস সালামের মা আল্লাহর কাছে মান্নত করলেন, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। এ মালিক, আমার দোয়া যেহেতু তুমি কবুল করেছ, তাই আমার পেটে যে সন্তান আছে বাইতুল মুকাদ্দাসের জন্য, মসজিদে আকসার জন্য আমি মান্নত করলাম। এবার বুঝছেন তো আমার এই ঘটনা বলার কারণ কি বাইতুল আকসার সাথে সম্পর্ক আছে, কথা বলেন ঠিক কিনা? এটা আরবিতে বলা হয় আদনা মুনাসাবাত, যে এই সম্পর্কের কারণেই মূলত আমি এই আয়াত তেলাওয়াত করছি। হে আল্লাহ, পেটের সন্তানটা বাইতুল মুকাদ্দাসের জন্য আমি আজাদ করে দেব, বাইতুল মুকাদ্দাসের জন্য ওয়াকফ করে দিব। তখন হান্না বিনতে ফাকুদের স্বামী ইমরান ইবনে মাসান, তিনি জিন্দা ছিলেন, ধমক দিয়া স্ত্রীকে বললেন, তুমি যে তোমার পেটের সন্তানকে মান্নত করলা, তুমি কি জানো এটা ছেলে হবে না মেয়ে হবে? তুমি তো বললা মাফি বাতনি, আমার পেটে যা আছে তাই আমি বাইতুল মুকাদ্দাসের জন্য মান্নত করলাম, মসজিদে আকসার জন্য মান্নত করলাম। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত বোঝা যায় না। মার পেটে যখন মারিয়াম 6 মাস বয়স, বাবার ছায়াটা আল্লাহ উঠায় নিয়ে গেছে। সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ পাক যাদের লালন পালনের দায়িত্ব নেন, পৃথিবীর কোনো মানুষকে তার দায়িত্ব দেন না। আমার আপনার নবী, বিশ্ব নবী রহমতে আলম হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার পেটে 6 মাস বয়স, বাবা আব্দুল্লাহকে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেলেন। বাবার ছায়া আছে, জোরে কর। সন্তান প্রসব করলেন মা আমেনা, বাবা তো দুনিয়াতে নাই, সন্তান শুধু মার লালন পালনে বড় হয়। একটা পর্যায়ে সন্তান কয়, মা আমার বাবাকে দেখি নাই রে, চলো না বাবার কবরটা জিয়ারত করে আস। সুবহানাল্লাহ।
মা আমেনা, আল্লাহর হাবিবের বয়স যখন 6 বছর 2 মাস 10 দিন, শ্বশুর আব্বাজান খাজা আব্দুল মুত্তালিবকে বলেন, শ্বশুর আব্বাজান, আপনার নাতি আপনার সন্তানের কবর জিয়ারত করতে চায়, যদি আপনার অনুমতি হয় তাইলে আপনার নাতি মুহাম্মদকে তার বাবার কবরটা দেখায় নিয়ে আস। খাজা আব্দুল মুত্তালিব বললেন, মা একা যেও না, যেহেতু আরওয়া নামক জায়গাটা অনেক দূরে, তাই তোমার সঙ্গে উম্মে আইমান দাসীকে নিয়ে যাও। কে জানে বাবার কবর জিয়ারত করতে গিয়ে মার কুলটা পর্যন্ত হারাবে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ ভাই, কুদরতি কারিশমা বোঝা যায় না। মা আমেনা আদরের সন্তান মুহাম্মদকে নিয়া, সাথে উম্মে আইমান দাসীকে নিয়া রওনা দিলে। সে আরওয়া নামক জায়গাতে যাওয়ার পর মা ডাক দেয়া কয়, বাবা মোহাম্মদ আয় আয়, এই যে তোর বাবার কবরটা জিয়ারত কর, এটাই হলো তোর আব্বা আব্দুল্লাহর কবর। তারিখের কিতাব খুলে দেখুন, আল্লাহর হাবিব বাবার কবরের সামনে দাঁড়াইলেন, আর এদিকে মার গায়ে জ্বর চলে আসছে, এমন প্রচন্ড জ্বর, যেই জ্বরের কারণে মা দাঁড়িয়ে থাকতে পারেন নাই, বসে গেছেন, বসেও পারেন নাই, একটা পর্যায়ে মা শুয়ে গেছেন। অবস্থা বেগতিক দেখি উম্মে আইমানকে ডাক দিয়া কয়, এ উম্মে আইমান, আমার মনে হয় আমার আর মক্কায় যাওয়া হবে না, এই পরিমাণ জ্বর আমার গায়ে চলে আসছে, মনে হয় রে স্বামীর কাছে আমাকে থেকে যাইতে হবে। এ উম্মে আইমান, আমার কলিজার টুকরা মুহাম্মদকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম, আমার মুহাম্মদকে তার দাদার কাছে তুমি পৌঁছে দিও, আর আমার সালাম জানাইও রে। বলবা তোমার বৌমা তোমাকে জীবনের শেষ সালাম জানাইছে, আর কোনোদিন তোমার বাড়িতে আসবে না।
আল্লাহর হাবিব শিশু মুহাম্মদ দীর্ঘক্ষণ পর্যন্ত বাবার কবরে দাঁড়ানোর পর আয়েশা দেখে মা শুয়ে আছে। মাকে ডাক দেয়া কই, মা চলো না আমরা মক্কায় যাব। বারবার মাকে ডাকে, মা তুমি কোনো জবাব দিচ্ছ না। মা তো কোনো কথা কয় না, কারণ আল্লাহর ডাকে সাড়া দিয়েও মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইরা, হৃদয় বিদারক ঘটনা। বারবার মাকে আল্লাহর হাবিব ডাকে, মা, এ মা তুমি কোনো জবাব দিচ্ছ না, চলো না আমরা আবার মক্কায় চলে যাব। উম্মে আইমান কুলে টান দিয়া নিয়া কয়, তোমার মা আর কোনোদিন মক্কায় যাবে না, চলো রে তোমাকে নিয়ে তোমার দাদার কাছে পৌঁছাই দিব। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, এরপরে দাদার জিম্মাদারিতে 2 বছর ছিলেন, 2 বছর 2 মাস 10 দিন। আল্লাহ খাজা আব্দুল মুত্তালিবকেও দুনিয়ার থেকে নিয়ে গেলেন। আল্লাহু আকবার। দাদা যাওয়ার সময় আবু তালেব রে ডাক দিয়া কয়, আবু তালেব রে, আমার ইনাতির বাবাও নাই মাও নাই, আমার এতিম মুহাম্মদকে তোমার কুলে উঠাই দিয়ে গেলাম। আবু তালেব, নিজের সন্তান থেকে বেশি আদর কইর, কারণ তার মা নাই বাবা নাই, তুমি তাকে লালন পালন করবা। আবু তালেব কিছুদিন লালন পালন করার পর আবু তালেবও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আমার, বাবাকে দিয়ে নয়, মাকে দিয়ে নয়, দাদাকে দিয়ে নয়, চাচাকে দিয়ে নয়, আপনার লালন পালনের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম। কে হয়ে গেছেন? আল্লাহ। এটা আল্লাহ পাকের কুদরতি কারিশমা। এককভাবে কেউ যেন বলতে না পারে যে মোহাম্মদের লালন পালনের দায়িত্ব আমার উপর ছিল, মাও যেন দাবি করতে না পারে, বাবাও যেন দাবি করতে না পারে, চাচা দাদা দায়িত্ব নিছেন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। ঠিক হযরতে মারইয়াম আলাইহাস সালামের মা যখন মারিয়াম তার মার পেটে 6 মাস বয়স, বাবা আছে না চলে গেছেন? কথা কয় না, বাবার ছায়া আল্লাহ উঠাই নিয়ে গেছে। মারিয়াম দুনিয়াতে আসলো। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। আফসোস করে বলতেছেন, আল্লাহ, মান্নত তো করছিলাম বাইতুল মুকাদ্দাস মসজিদ আকসার জন্য, কিন্তু এটা তো ছেলে বাবু হয় নাই, কি বাবু হইছে? জোরে বলো। আল্লাহ পাক বলেন, আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা। আল্লাহ ডাক দিয়া কয়, মারিয়ামের মা, তুমি তো এখন জানছো তোমার সন্তানটা মেয়ে, আমি তো আগে থেকেই জানি। সুবহানাল্লাহ। তবে মনে করাইখো রে, এই মা, এই মেয়ে অন্য কোনো আর 10টা মেয়ের মতো নয়। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়া ইন্নী আউযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন, ইন্নী সাম্মাইতুহা মারইয়াম, হযরতে মারিয়ামের মা আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আমি তার নাম রাখলাম মারিয়াম। আর ইব্রানি ভাষায়, হিব্রু ভাষায় মারিয়াম হলো আবেদা লিল্লাহ, খাদেমা লিল্লাহ। আল্লাহ, তোমার ইবাদতকারী, তোমার খিদমতকারী হিসাবে আমি আমার মেয়ের নাম রাখলাম মারিয়াম। সুবহানাল্লাহ। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আমি তার জন্য তোমার কাছে আশ্রয় চাই, তার বংশধর যারা আসবে তাদের।